10টা থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই। এভাবে গুইনা গুইনা 10টা থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই। এই তিনটা প্যাকেজ যারা একসাথে অর্ডার করবে তাদের জন্য আকর্ষণীয় একটা ব্র্যান্ডেড থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি,
জি, বেশি শেয়ার করবে, 100 শেয়ার করবে, তাদের জন্য ভাই এই 2000 টাকা দামের ড্রেসটা গিফট করে দেবো ইনশাল্লাহ।
একদম ফ্রি।
দেখেন ভাই, পাকিস্তান ডিজিটাল প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ ভাই, নতুন নতুন আপডেট কালেকশন তাই তো ভাই?
আপনাদের জন্য দেখেন বুটিক্স এর ভিতরে থ্রি পিস দেখেন, কালার পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস ভাই, ভিডিও দিলেই ভাই এটা স্টক আউট হয়ে যায়।
মাশাআল্লাহ দেখেন বুট, ওয়াও মাশাআল্লাহ ভাই, পার্টি ড্রেস তাই নাকি ভাই?
জি ভাই, প্রিন্ট এটা থাকবে ভাই ফেসবুক ইউটিউবে এগুলো যাবতীয় কাজ করা ভাই।
সব জায়গায় অল ওভার কাজ করা।
জি ভাই, All party dress, Georgia print এই অপশন করা থাকবে।
wow party dress জর্জ তো।
যারা প্রবাসী ভাই আছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়াও আসসালামু আলাইকুম ভাই। ভাই সামনে তো কোরবানি, কি অফার দিচ্ছেন ভাই?
কুরবানি উপলক্ষে ভাই আজকে দিব ভাই প্যাকেজে প্যাকেজে অফার থাকবে ভাই।
কি কোন প্যাকেজে প্যাকেজ ভাই?
জি ভাই, প্যাকেজে প্যাকেজে যারা নতুন উদ্যোক্তা এবং যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য আজকে আকর্ষণীয় একটা ভিডিও হবে ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
আজকে ভাই সারা বছর ভাই অফারে অফার দিতেছি ইনসাফ, এর ব্যতিক্রম নাই ভাই। এই যে আজকে দিতেছি 10 পিস থ্রি পিস মাত্র 1700 টাকা, ঠিক আছে?
কি কোন ভাই? 10 পিস সদস্য ভাই,
10 পিস 1700 টাকা। এটা থাকবে ভাই 10 পিস মাত্র 3000 টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা থাকবে মাত্র 10 পিস আপনার 4000 টাকা।
প্যাকেজ হিসেবে
জি ভাই, আরেকটা আকর্ষণীয় ধামাকা হচ্ছে এই তিনটা প্যাকেজ যারা একসাথে অর্ডার করবে তাদের জন্য আকর্ষণীয় একটা ব্র্যান্ডেড থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি,
জি ভাই, আজকে ভিডিওটা সবাই না টাই না, সবাই বেশি বেশি সম্পূর্ণটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
সম্পূর্ণ দেখতে হবে ভাই।
আর
সর্বপ্রথম যে 100 জন শেয়ার করবো তাকে কি দিবেন ভাই?
জি, এই যে ইন্ডিয়ান এই ড্রেসটা ভাই, ঠিক আছে, এই ড্রেসটা ভাই সম্পূর্ণ গিফট করবো ভাই।
জি ভাই, সম্পূর্ণ গিফট করবেন
জি, যারা বেশি শেয়ার করবে, 100 শেয়ার করবে, তাদের জন্য ভাই এই 2000 টাকা দামের ড্রেসটা গিফট করে দেবো ইনশাল্লাহ, একদম ফ্রি ভাই, ঠিক আছে ভাই?
একদম ফ্রি,
তো বি পিস মাত্র 1700 টাকা ভাই। এভাবে গুইনা গুইনা 10টা থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা ভাই।
মাত্র 1700 টাকা 10 পিস।
10 পিস এভাবে গুইনা গুইনা নেবেন মাত্র 1700 টাকা ভাই।
তো ভাই প্রথমে ঠিকানা বলে দেন ভাই,
এই যে ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলা 86 নম্বর দোকান, ব্লক ক। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার দোকানে সরাসরি আইসা যোগাযোগ করে নিতে পারবেন, অথবা কুরিয়ারে সারা বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন। শুধুমাত্র হ্যাঁ, এই নাম্বারটা 510 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ভাই, রিস্ক মুক্ত ব্যবসা।
নিতে পারবে তাই তো ভাই? তো ভাই অ্যাডভান্স করলে বলো অনেকে ভাই থ্রি পিস পায় না ভাই।
জি ভাই, অনেকে বলে ভাই এই কথাটা, অনেকে বলে যে অ্যাডভান্স করে আমরা থ্রি পিস পাই না, টাকা দেই, আমাদের টাকা দেওয়ার পরে মাল দেয় না।
জি ভাই,
দেখেন ভাই, আমরা ভাই কথায় কাজে কথায় কাজে ভাই বিশ্বাসী, ঠিক আছে, বিশ্বাস করতে হবে।
জি জি, এগুলো কি ভাই? জি ভাই,
ইনসাফ মানে একটা ভাই আস্থা ভরসার প্রতীক।
এগুলো ভাই সেল হয়েছে আপনার অনলাইনে?
এই যে দেখেন ভাই, জি ভাই, যারা যারা 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করছে তাদের দেখেন এটা যাবে নবাবগঞ্জ, এটা যাবে আপনার যশোর, এটা যাবে বাগেরহাট, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ভাই ইনসাফ আপনার প্রোডাক্ট পাঠায় দেয় শুধু 510 টাকা অ্যাডভান্সে।
এই দেখেন, এটা যশোর বাগেরহাট। তার মানে অর্ডার করলে এভাবে প্যাকেজিং হয়ে তার কাছে চলে যাবে তাই তো ভাই?
জি ভাই, জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গার ঠিকানা দিবেন, ওই ঠিকানা মাল চলে যাবে, ঠিক আছে ভাই?
চলে যাবে আর কি। তার মানে ফুল ভিডিওটা দেখতে হবে।
100, জি, ফুল ভিডিওটা দেখতে হবে।
আর
170 টাকা থ্রি পিসটা দেখা দিচ্ছে, ঠিক আছে কেউ?
170।
জি, এটা কিন্তু সালোয়ার, এটা ওড়না, এটা আর জামা, এটা দেখেন বুটিক্সের ভিতরে মাত্র 170 টাকা থ্রি পিস, 10 পিস নিতে হবে সর্বনিম্ন।
1600-1700 টাকা ভাই, ঠিক আছে ভাই, 1700 টাকা, 10 পিস মাত্র 1700 টাকা ভাই, বুটিক্সের ভিতরে, ঠিক আছে ভাই।
1700 টাকা। দেখেন ভাই, জি ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে আর কি।
ড্রেস দেখেন সম্পূর্ণ থ্রি পিস, জি সম্পূর্ণ থ্রি পিস, রং কস ভাই প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি।
রঙ্গস গ্যারান্টি হবে ভাই,
এই যে বাটিক ডিজাইনের উপরে জয়পুরি থ্রি পিস 5000 টাকা থ্রি পিস আজকে দিব মাত্র 3000 টাকা ভাই, ঠিক আছে।
গ্যারান্টি হবে। ওয়াও, তাই নাকি? এই দেখেন ভাই, তাই নাকি ভাই?
5000 টাকা থ্রি পিস মাত্র আজকে 3000 টাকা ভাই, দেখেন। জি ভাই, এটা ছিল আগে প্যাকেজ ছিল 5000 টাকা 10 পিস, এখন দিতেছি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা 10 পিস।
জি মাত্র 3000 টাকা, জি 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই, দেখেন 2000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, বৈশা থেকে কি লাভ ভাই, এইরকম অফার ভাই অবশ্যই ব্যবসা করার সুযোগ, ঠিক আছে, এখনই সুযোগ ব্যবসা করার, ঠিক আছে।
ও
মাত্র 3000 টাকা, 10 পিস মাত্র 3000 টাকা ভাই, ঠিক।
10 পিস 3000। এটা কি বার করতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই 600-700 টাকা থ্রি পিস, আজকে দিব মাত্র 400 টাকা ভাই, 400 টাকা ভাই ডিজিটাল লোন থ্রি পিস দেখেন ভাই, ডিজিটাল ভিতরে, ঠিক আছে।
কি কর? এই রে ভাই, ভাই ডিজিটাল লোন ভাই। ওয়াও, দেখেন ওড়নাটাও দেখেন, মাশাআল্লাহ দেখেন।
ফুলগুলো থাকবে ভাই ফুটন্ত, ওড়নাটা থাকবে জাস্ট ওয়াও কালেকশন দেখার মতন, ঠিক আছে ভাই।
ও ভাই, নামাজও হবে না ভাই?
জি 5 হাতের নামাজ ওড়না হবে, ঠিক আছে।
ফুল নামাজও হবে।
এটা থাকবে মাত্র 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা। জি ভাই, আর আরেকটা আমাদের দামাকা কিন্তু আমরা বলে দিছি, যারা আপনার তিনটা প্যাকেজ যে কোনো থেকে তিনটা প্যাকেজ নেবে তারা একটা আকর্ষণীয় থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবে ভাই।
4000 টাকা। জি জি,
জি ভাই, জি ভিডিও দেখে দেখে,
সম্পূর্ণ গিফট পাচ্ছে তাই তো ভাই? তার মানে প্যাকেজ, তিনটা প্যাকেজ একসাথে নিলে কিন্তু তাদের জন্য একটা থ্রি পিস গিফট, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, কথা নড়চড় হওয়ার কোনো সুযোগ নাই ভাই, ভিডিওটা অন স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে।
ওয়াও,
আপনারা ভিডিও দেখে দেখে আমরা এই যা বলছি তাই ওইভাবে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখে অর্ডার করবেন।
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের ধামাকা দেখেন ভাই, জি সিকোয়েন্সের ড্রেস, ঠিক আছে।
এই দেখেন সিকোয়েন্সের, মাশাআল্লাহ।
এটা জামাটা থাকবে পুরো সিকোয়েন্স করা এবং ওড়নাটা থাকবে, জি ওড়নাটা থাকবে আরি কাজ করা ভাই, জি জি ওড়নাটা থাকবে আরি কাজ করা।
ওড়নাটাও দেখেন ভাই, ওড়না কি আরি কাজ নাকি ভাই? ফুল আরি কাজ থাকবে তাই তো?
এগুলো 1400-1500 টাকা ড্রেস আজকে দেবো মাত্র 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? 850 ভাই।
গাউছিয়া মার্কেট 100 দোকান চ্যালেঞ্জ ভাই, সিকোয়েন্সের ড্রেস আপনার 850 টাকা, আমরা দিচ্ছি 10 পিস 8500 টাকা মাত্র।
তাই নাকি ভাই? তাই নাকি?
জি 10 পিস 8500 টাকা, 850 টাকা।
10 পিস 8500। ভাই কেউ যদি প্যাকেজ ছাড়া নিতে চায় নিতে পারবে?
জি ভাই, কেউ প্যাকেজ ছাড়া নিলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, পাঁচটা পাঁচ ডিজাইন থেকে 10 দুইটা দুইটা করে 10 পিস নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
নিতে পারবে আর কি। জি জি। এটা কি ভাই?
এই যে আরেকটা নতুন একটা কালেকশন দেখাইতেছি ভাই, পাকিস্তানি লোনের উপরে, জি পাকিস্তানি কোয়ালিটির লোন কালেকশন, ঠিক আছে ভাই।
পাকিস্তানি লোন ভাই। ওয়াও, দেখেন দারুণ কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখলে বা পুরো অবশ্যই, জি সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, ঠিক আছে। এটা নিচ্ছি মাত্র 10 পিস 5000 টাকা ভাই, 10 পিস 5000 টাকা।
10 পিস 5000, তারপর মাত্র 500 টাকা।
এই একটা থ্রি পিস ভাই, এইসব থ্রি পিস মাত্র 500 টাকা পিস ভাই। এই একটা থ্রি পিস 200, 250, 300 টাকা নিয়ে আমাদের কাছ থেকে লাভ করতে পারবে ভিউয়ার্সরা, ঠিক আছে ভাই।
কি বলেন ভাই, লাভ করতে পারবে আর কি।
জি আমরা কিন্তু ভাই মাদার wholesale, আমরা কিন্তু একটা দুইটা না, দেখেন ভাই এক ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন, পেটি পেটি মাল, জি পেটি পেটি মাল।
দেখেন ভাই সব ভাই, এগুলো সব মাল না ভাই? ওরে খোদা,
প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসে, ওইখান জি চলে আসে, ঠিক আছে।
চলে আসে আর কি।
এই যে একটা দেখাচ্ছি আপনার কাশ্মীরি লোন থ্রি পিস, কাশ্মীরি, কাশ্মীরি ভাই দেখেন ভাই, জি কি নাই ভাই, ইনসাফে কি নাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন ভাই ধামাকা ভাই ধামাকা, জি সেম প্রিন্ট হবে, জামা ওড়না দেখেন সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে।
কি বলেন ভাই? কাশ্মীরি লোন ভাই। ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ। ওন্নাটাও দেখেন সেম প্রিন্ট হবে তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
10 পিস মাত্র 6000 টাকা ভাই, 10 পিস 6000 টাকা।
10 পিস 6000।
এই একটা ড্রেস নিয়ে আপনার 300-400 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
তাই নাকি ভাই?
আজকে ভিডিওটা এমন হতে যাচ্ছে আপনি পাইকারি নিয়ে পাইকারি আরেক জায়গায় সেল করতে পারবেন, ঠিক আছে?
পাইকারি সেল দিতে পারবে আর কি। জি জি।
ওইরকম একটা ভিডিও হতে যাচ্ছে ইনসাফে। এই যে দেখেন, দেখেন ভাই, পাকিস্তান ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখছেন ভাই, ফুলগুলো দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ ভাই, এই ডিজিটাল প্রিন্ট ভাই। ওরে খোদা ভাই, ফুল কি ভাই এক বাগান থেকে নিয়ে এলেন নাকি ভাই?
জি ভাই, ফুটন্ত ফুল ভাই।
তাই নাকি ভাই? ওরে খোদা, দেখেন উন্নাটার জামাটা দেখেন ভাই, কত দিবেন ভাই?
আপনি হ্যাঁ জাস্ট এটা দিব ভাই একবারে হাজারের নিচে ভাই, যে অনেকে কল্পনা করতে পারবে না এইসব ড্রেস হাজারের নিচে ইনসাফ কিভাবে দেয়, ইনসাফের দ্বারাই সম্ভব ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? হাজারের নিচে দেবেন ভাই? ওরে খোদা, দেখেন ভাই
মাত্র 800 টাকা ভাই, 800 টাকা ভাই, 800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 800 টাকা, ঠিক আছে ভাই?
কি করেন ভাই, মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা, 10 পিস 8000 টাকা
ও দেখেন এগুলোর মধ্যে তো কালার আছে অ্যাভেলেবেল না ভাই?
অ্যাভেলেবেল ভাই। কালার আছে প্রতিটা ডিজাইনে 4টা 6টা করে এরকম কালার হবে, ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে?
দেখেন কালার পাবেন না। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে?
ওয়াও, ইন্ডিয়ান ড্রেস ভাই, দেখেন।
পুরো জামাতে গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
ওরে ভাই পুরাটা কিন্তু কাজ করা প্লাস স্টোন ভাই।
জি জি, স্টোন ওড়নার মধ্যে পুরো ওড়নাতে ভাই সিকোয়েন্সে কাজ করা আছে।
অন্যায় কি সিকোয়েন্স নাকি ভাই? মাশাআল্লাহ, পুরা অন্য সিকোয়েন্সের মধ্যে
জি, 2000 টাকা ড্রেস দিব মাত্র আজকে 950 টাকা ভাই, 950 টাকা ভাই, 1000 টাকার উপরে ডিসকাউন্ট, 950 টাকা ভাই।
950 টাকা মাত্র ভাই। ও তাই নাকি ভাই? এগুলো কি 2000 টাকা সেল করতে পারবে তাই তো?
এগুলো 2000 টাকা ভাই ঈদের আগে আমরাই সেল করছি, রোজার ঈদের আগে, ঠিক আছে?
আপনি সেল করছেন।
এখন কুরবানি যেহেতু সামনে, পাইকার ভাইদের যারা আছে তাদের জন্য অফার দিয়ে দিচ্ছি, ধামাকা অফার, ঠিক আছে?
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কাজ করা ভাই, মাশাআল্লাহ দেখেন
কাজ করার ভিতরে ভাই, ঠিক আছে? এটা জামা ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে।
সম্পূর্ণ অল ওভার কাজ করা তাই তো?
জি, কাপড়টা হবে এসি কটন, খুবই উন্নত মানের কাপড়।
ও দেখেন
এটার দাম নিচ্ছি 10 পিস মাত্র 5200 টাকা, 5200 টাকা, 500 টাকা 520 টাকা পিস পড়ে ভাই, ঠিক আছে?
10 পিস 5200। ও তো ভাই অনেকে ভাই কমেন্ট করে ভাই খুচরা নেওয়া যাবে কিনা আর কি,
যে আমরা খুচরা সর্বোচ্চ সর্বনিম্ন আমরা 3000 টাকার মাল হলে আজকে যে ভিডিওতে যে রেটটা দিচ্ছি এই রেটে আপনারা পেয়ে যাবেন, সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে, ঠিক আছে?
মানে সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে।
আজকে যে রেটটা ভিডিওতে দেওয়া আছে এই রেটটা পেয়ে যাবেন।
জি জি, ওই রেটটাই পাবে আর কি।
এই যে দেখেন সিকোয়েন্স উপরে আরেকটা ধামাকা, আরেকটা নতুন একটা কালেকশন ভাই, দেখেন ভাই,
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই, ওয়াও দেখেন দারুণ কালেকশন,
ঈদকে সামনে রেখে ইনসাফে আসতেছে ভাই, প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে, ঠিক আছে ভাই?
নতুন নতুন আপডেট কালেকশন তাই তো ভাই?
আপডেট কালেকশন একটা একটা করে আজকে দেখাই দিতেছি, সবগুলো তো দেখানো সম্ভব না, জি শুধুমাত্র ধারণা দিচ্ছে।
ও জি জি জি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি। এর প্রাইস কত ভাই?
এটা নিচ্ছি মাত্র 850 টাকা ভাই। জি, জামা সিকোয়েন্সে এবং ওড়না হবে আরি কাজে করা, মাত্র 850 টাকা, 10 পিস 8500 টাকা।
850 টাকা। দেখেন আরি কাজের মধ্যে দেখুন 10 পিস 8500।
এই যে পাকিজা ডাইং এর ড্রেস দেখাবো, পাকিজা ডাইং এর নাম শুনলে অনেকে মনে করে 800-900 টাকা এরকম ড্রেস, না, আজকে 650 টাকা পাকিজা ডাইং এর ড্রেস দেখেন ভাই।
কি কোন ভাই পাকিজা?
জি পাকিজা ভাই, আপনার নিচে লেখা থাকবে অরিজিনাল পাকিজা ভাই, লেখা থাকবে এরকম অরিজিনাল, ইনসাফ যা বলবে তাই পাবেন ইনশাল্লাহ।
ও ভাই এই অরিজিনালটা ভাই, অরিজিনাল পাকিজা ভাই।
এই যে পাকিজা সিল দেওয়া আছে, ঠিক আছে?
এই দেখেন পাকিজা সিল দেওয়া থাকবে আর কি, তার মানে দেখে শুনে নিতে পারবে তাই তো ভাই?
মাত্র জি দেখে শুনে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
সুযোগ আছে আর কি। এই দেখুন 650 টাকা।
মাত্র 650 টাকা। জি, 10 পিস 6500 টাকা।
ও আবারও বলতেছে কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না,
যার যত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোনো প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ এবং আমরা দায়ী থাকবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
কোথায় হলে আমরা তাই না। এই দেখুন ভাই, এটা কি ভাই আরি কাজের?
এটা হচ্ছে আরি কাজের ড্রেস ভাই। জি, জামা ওড়না সম্পূর্ণ আরি কাজ করা, দেখেন ভাই।
ওয়াও দেখেন ভাই কত বিগ সাইজ, একদম বিগ সাইজ
হ্যাঁ, এই ড্রেসটা ভাই এতটা বিগ সাইজ, আপনি গোল জামা যত হেলদি লম্বা মোটা সব আপুদের হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তাদের হয়ে যাবে তাই তো ভাই?
এইসব ড্রেস নিলে আপনার কাপড়ে কোনো কমতি থাকবে না, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 900 টাকা ভাই, আরি কাজের ড্রেস মাত্র 900 টাকা।
900 টাকা। ও ভাই কি বল, আরি কাজের মধ্যে তাও।
আরি কাজে জামা অন্য দুটো আরি কাজ করা।
তার মানে যারা ব্যবসা করবেন দ্রুত যোগাযোগ করুন ভাই।
আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাইলাম ভাই, যে ব্ল্যাক লাভার আপুদের জন্য। দেখেন বুটিক্স এর ভিতরে কালেকশন কি ভাই, আজকে পুরোটা আগুন কালেকশন নিয়ে আসছে।
মাশাআল্লাহ দেখেন বুটিক্সের মধ্যে ভাই, ও তার মানে আগুন ভাই, সিকোয়েন্স কেন ওনাতে সিকোয়েন্স ভাই।
দেখেন হ্যাঁ, ওড়নাটার মধ্যে পুরো ইন্ডিয়ান আপনার সিকোয়েন্স করা, ঠিক আছে।
ও ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন
এই ড্রেসগুলো আমরা দিচ্ছি পাইকারি রেটে মাত্র 1050 টাকা, 1050 টাকা সীমিত লাভে ভাই, ঠিক আছে, খুবই সীমিত লাভে আমরা ভাই আপনার ভিউয়ারদেরকে উদ্দেশ্যে আমরা এইসব ড্রেসগুলো দেখাচ্ছি।
1050 টাকা। ও দেখেন দিয়ে দিচ্ছেন তাই তো ভাই?
জি,
ও দেখেন তার মানে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পাচ্ছেন।
এভরিথিং ভাই, ব্যবসা করতে হলে একসাথে নিচে আপনি সব দৌড়াদৌড়ি করতে হবে না, একসাথে নিচে সব পেয়ে যাবেন ইনসাফে চলে আসলে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস, দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখেন, নিত্য নতুন ডিজাইন সব ইনসাফে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনসাফে পেয়ে যাবেন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন সব ইনসাইড পেয়ে যাবে তাই তো ভাই?
এই যে দেখেন জামাটা দেখেন এবং উন্নাটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন ওয়াসাম, ওয়াও
এটাও নিচ্ছি মাত্র 800 টাকা করে।
মাত্র 800।
জি, 10 পিস মাত্র 8000 টাকা।
দেখুন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবেন,
উন্নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত এবং প্রতিটা থ্রি পিসের রং কষ আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি। আমাদের কাছে 20টা 30টা প্রোডাক্ট নিছেন, 5টা 10টা চলতেছেন, এক্সচেঞ্জের সুবিধা আছে অবশ্যই, জি এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবেন
এটা দিচ্ছি ভাই, এটা আপনার তাওয়াক্কালের উপরে সিকোয়েন্স করা থাকবে, জি তাওয়াক্কালের মধ্যে তসর কাপড়, ঠিক আছে, এটা সিকোয়েন্সের উপরে, ঠিক আছে।
তাওয়াক্কলের মধ্যে। ও ভাই দেখেন মাশাআল্লাহ ফ্রেশ একদম দেখেন
এটা উন্নাটা দেখেন পুরো 5 হাতে 2.5 হাতের নামার জন্য। এটা দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ভাই, তাওয়াক্কালের ড্রেস মাত্র 650 টাকা।
মাত্র 650। দেখুন ভাই তাওয়াক্কল ব্র্যান্ডের মধ্যে।
জি, এতক্ষণ দেখাইছি ভাই সুতি কাজ করা, আপনার লোন, ঠিক আছে, সব ধরনের দেখাইছি।
এটা কি ভাই?
এখন দেখাইতেছে ভাই যে পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস ভাই, জি সামনে কুরবানি ঈদ উপলক্ষে পার্টি ড্রেস
ভাই পার্টি ড্রেস। ও ভাই ঈদের আগে কিন্তু ভাই প্রচুর চলে ভাই পার্টি ড্রেসগুলি। দেখুন ওড়নাটাও দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা না ভাই?
সব পেয়ে যাবেন ভাই, ইনসাফে সব পেয়ে যাবেন। জি, প্রিন্টের ভিতরে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
জি, এটা দিচ্ছি মাত্র 1450 টাকা ভাই, 1450 টাকা, 1450 টাকা আপনার পার্টি ড্রেস পাওয়া যাচ্ছেন।
1450 টাকা। দেখুন পার্টি ড্রেস। এটা কি ভাই?
ইনসাফের ভাই আরেকটা দামাকা ভাই, কাজ করা ড্রেস ভাই, দেখেন ভাই, জি ভাই আরেকটা দামাকা ভাই, ঠিক আছে, কত গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে কাজ করা, উন্নাটার মধ্যে আপনি থাকবে কাজ করা।
ও ভাই ধামাকা ভাই মাশাআল্লাহ দেখেন কাজ করার মধ্যে অল ওভার কাজ করা থাকতেছে।
এই একটা ড্রেসে আপনার মজুরি আছে 300 টাকা, ঠিক আছে, ওই হিসাব করলে ভাই ড্রেসের হাজারের উপরে রেট চলে যাবে।
জি জি জি
না, আমরা পাইকার যারা আছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? এই দেখেন হাতায় কাজ করে না ভাই?
জি, হাতার মধ্যে কাজ করা থাকবে মাত্র 650 টাকা ভাই, 650 টাকা একটা ড্রেস নিয়ে আপনি 1100-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অল ওভার মাত্র 650, ইজিলি সেল করতে পারবে।
জি, অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেখুন দেখুন এটা কি ভাই?
এটা ভাই আমি সব ভিডিওতে বলি 12 মাসের ড্রেস, ঠিক আছে, এটা নতুন নতুন আপনার ভিডিও দিলেই ভাই এটা স্টক আউট হয়ে যায়।
12 মাসে তাই নাকি ভাই?
জি ভাই, ভিডিওটা দিলেই স্টক আউট হয়, মনের মতন ড্রেস ভাই, ঠিক আছে।
একদম মুড়ির মতো চলে যেটা আর কি। দেখেন ভাই ওয়াও কালেকশন একদম ফ্রি সাইজ।
এই একটা ড্রেস একটা, জি জি ভাই, এই একটা ড্রেস আপনার সারা বছরই চলে, ঠিক আছে, সারা বছর চলে, মাত্র 550 টাকা ভাই।
দেখেন ওড়নাটাও দেখেন কত দিচ্ছেন এটা? মাত্র 550 টাকা।
জি, অনলাইন ইউটিউব ভাইরাল কালেকশন ভাই, জি ভাইরাল একটা কালেকশন, মাত্র 550 টাকা।
দেখেন ও দেখেন ভাইরাল একটা কালেকশন 550।
জি 550 ভাই। এই যে ডিজিটালের আরেকটা নতুন একটা ডিজাইন ভাই, ডিজিটালের দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন ভাই, দেখেন কি নজর কাড়া এবং হেরা ডিজাইন, ঠিক আছে?
মাশাআল্লাহ ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ দেখেন ওন্নাটা দেখেন ভাই, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একটা ওন্না, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
মাত্র 800 টাকা ভাই, 10 পিস 8000 টাকা, 10 পিস 8000 টাকা ভাই।
মাত্র 10 পিস 8000। তো ভাই গরম তো অনেক পড়ছে ভাই, বাটিক নাই আপনাদের এখানে?
বাটিকের ভাই আজকে দেখেন এই যে বাটিক কালেকশন ভাই, কালেকশন জি ভাই কালেকশন অভাব নয় ভাই।
বাটিকও পাবে ভাই? ও তার মানে সব ধরনের থ্রি পিস কিন্তু ইনসাফে পেয়ে যাবে, তাই তো ভাই?
আমরা একটা একটা করে কালেকশন দেখাতে হলে ভাই মিনিমাম 2 ঘন্টা লাগবে, ঠিক আছে?
তাই নাকি?
তো আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে বাটিক, ঠিক আছে?
এটা বাটিক
বাটিক চিকেন কারি কাজ করা থাকবে, ঠিক আছে?
আরি কাজের মধ্যে দেখেন, ওয়াও,
যে আরি কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে পাইকারি রেট মাত্র 480 টাকা পিস, 480 টাকা পিস, 10 পিস মাত্র 4800 টাকা।
মাত্র ও আরি কাজ করা, আরি কাজ করা বাটিকের মধ্যে,
জি আরি কাজ করা, আরি কাজ করা থাকবে। এই যে আরেকটা দেখাবো আপনার দেবদাস, দেবদাস বাটিক।
দেবদাস বাটিক।
এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কি বলেন ভাই,
কাপড়টা হবে ফ্লেক্সিবল কাপড়ের,
চিকন সুতা তাই তো?
চিকন সুতা, রং কস ভাই প্রতিটা থ্রি পিসের বাটিক এবং সবকিছু থ্রি পিসের গ্যারান্টি আছে, ঠিক আছে?
এই রঙ কেমন হবে? মাশাআল্লাহ, গ্যারান্টি থাকবে আর কি। তার মানে ইনসাফ মানে কিন্তু গ্যারান্টি, তাই তো ভাই?
গ্যারান্টি থাকবে জি, ইনসাফ মানে গ্যারান্টি।
এই দেখুন ভাই ওড়নাটা মাশাআল্লাহ, কালারফুল একটা ডিজাইন বাটিক প্রিন্টের মধ্যে,
আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্সই থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ বাটিক প্রিন্ট এটা থাকবে ভাই। ফেসবুক ইউটিউবে এগুলো 1000 1150 টাকা এইভাবে বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র পাইকারি রেটে মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650, গরমের আরাম, তাই তো ভাই?
গরমের আরাম ভাই, গরমের আরাম। জি
এখন কি দেখাচ্ছেন আবার?
এই যে ভাই কুরবানি ঈদের পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেসে আপনার কারাকারি অফার চলতেছে ইনসাফে, কারাকারি অফার চলতেছে, ঠিক আছে?
ওয়াও দেখেন ভাই, কারাকারি অফার না? মাশাআল্লাহ দেখেন
এটা হচ্ছে 950 টাকা ভাই, 950 টাকা party dress, Indian party dress মাত্র 950 টাকা।
950 টাকা। দেখেন ভাই party ড্রেসের মধ্যে। ও তারপর ভাই
ভাইরাল একটা ডিজাইন দেখাবো ভাই, ঠিক আছে ভাই?
এটা কিসের মধ্যে ভাই? এটা ভাইরাল ডিজাইন ভাই।
এটা হচ্ছে আরি কাজের ভিতরে ভাই, জি ভাইরাল একটা ডিজাইন ভাই, দেখেন ভাই, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন ভাই, এটা কাজ করা না ভাই?
ভাইরাল একটা ডিজাইন ভাই, দেখেন কালারটা দেখেন। জি ভাই, এটা হচ্ছে সামনে পিছনে হাতায় ওড়না সব যাবতীয় কাজ করা ভাই।
দেখেন সব জায়গায় অল ওভার কাজ করা।
জি ভাই অল ওভার কাজ করা ভাই, ঠিক আছে?
দেখেন এখানে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা পাচ্ছেন।
জি অল ওভার কাজ করা থাকলো ভাই, রেটটা থাকছে হাতের নাগালে ভাই মাত্র 850 টাকা, 850, 850 ভাই, 850, 850 টাকা এরকম ভাইরাল ডিজাইন ভাই।
কি বলেন ভাই, কত দিচ্ছেন? কি কন ভাই, 850 ভাই। দেখুন ভাই, তারপর ভাইরাল ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাদের এখানে ভাই।
জি ভাই অবশ্যই। এই যে দেখেন আরেকটা আপনার যমুনা বসুন্ধরা ড্রেস দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
দেখেন কিসের মধ্যে? যমুনার বসুন্ধরা ড্রেস।
এসব ড্রেস আপনারা যমুনা বসুন্ধরা পাবেন, ঠিক আছে? Party dress জর্জেটের, জি জর্জেটের ভিতরে দেখেন অনেকে কিন্তু জর্জেট লাভার আছে, ঠিক আছে?
wow, party dress জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ দেখেন
তাদের জন্য এই কালেকশন।
ভাই উন্নাটা। এই ভাই উন্না কি আলাদা কিনতে হইব নাকি ভাই?
জি না ভাই, অন্য এটার সাথে থাকবে ভাই।
শিওর ভাই?
জি ভাই শিওর ভাই, এত সুন্দর সুন্দর অন্য একটা কম্বো একটা প্যাকেজ দিয়ে দিতেছি ভাই।
এত সুন্দর উন্না দিচ্ছেন এটার সাথে ভাই, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা কিন্তু ভাই থাকবে 4 পিস, ঠিক আছে? 5000 6000 টাকা ড্রেস আজকে দিব ভাই মাত্র 2100 টাকা ভাই, 2100 টাকা ভাই পার্টি ড্রেস ভাই, মাত্র 2100 টাকা ভাই, ঠিক আছে ভাই?
কি বলেন, মাত্র 2100 টাকা ভাই। ওরে খোদা রে খোদা, দেখেন জি জি, মাত্র 2100 টাকা পাচ্ছে।
মাত্র 2100 টাকা, ঠিক আছে?
ও ভাই দেখ,
2100 টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা গর্জিয়াস পার্টি একটা ড্রেস।
জি জি, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন এগুলো
এটা সুতির ভিতরে একটা ড্রেস দেখাইতেছি ভাই, হ্যাঁ চকলেট কালারের ভিতরে, কালারটা থাকবে চকলেট কালারের ভিতরে, দেখেন
সুতির মধ্যে, তাই তো?
বিভিন্ন কিন্তু কালার আছে না ভাই?
কত সুন্দর দেখেন ভাই। জি ভাই, অসংখ্য কালার আছে ভাই।
মাশাআল্লাহ দেখেন, আপনারা চাইলে কিন্তু এগুলো কালার দেখে দেখে নিতে পারবেন। কিন্তু দেখুন আমাদের সময় কিন্তু কম, এই জন্য একটা একটা করে দেখাচ্ছি আর কি, কিছু ধারণা দিচ্ছে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখুন মাত্র 800 টাকা।
এটা থাকবে মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
ও ভাই, একটা কালারফুল ডিজাইন, তাই তো ভাই?
সব ভিডিওতে দেখ, হ্যাঁ, কালারফুল ডিজাইন।
ও দেখ,
এটা হচ্ছে ভাই দেখেন ভাই, পাকিস্তানি কোয়ালিটির আপনার আফসুন করা থাকবে, ঠিক আছে ভাই?
আফসন করা থাকবে, তাই তো?
জি, আফসুন করা থাকবে। যারা প্রবাসী ভাই আছেন, ফ্যামিলির জন্য গিফট করতে চান, ঠিক আছে, তারা কিন্তু এইসব ড্রেস অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, জি জি, এগুলো নিতে পারে, তাই তো ভাই? ও ভাই দেখেন ভাই, কত দিচ্ছেন ভাই?
আমাদের কাছ থেকে পাবেন রিজনেবল প্রাইসে মাত্র 600 টাকা পিস ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা পিস।
10 পিস আপনি নেবেন 6000 টাকা।
দেখেন 6000 টাকা
আর যারা প্রবাসী আছেন তারা আপনার পুরো ভিডিওতে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন, ঠিক আছে?
নক দিয়ে দেবেন, তারা ঠিকানা অনুযায়ী কিন্তু পাঠিয়ে দিবে, তাই তো ভাই?
জি, ঠিকানা অনুযায়ী আপনাদের প্রোডাক্ট গন্তব্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন, এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, পার্টি আরেকটা ড্রেস, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন আরেকটা কালারের মধ্যে, তাই তো ভাই?
এটা হচ্ছে পার্টি আরেকটা ড্রেস। দেখেন অন্যটা দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
গর্জিয়াস। কত দিচ্ছেন ভাই?
এটা কিন্তু সালোয়ারটা সহ কাজ করা থাকবে, ঠিক আছে?
সালোয়ার সহ কাজ করা
এটা দিচ্ছি মাত্র 1550 টাকা, 1550।
1550 টাকা। দেখেন সালোয়ারটা দেখেন, পুরা কিন্তু কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা থাকবে গর্জিয়াস এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? এটা দিচ্ছি মাত্র 1550 টাকা ভাই। জি ভাই, মাত্র 1550 টাকা।
1550 টাকা। ও, এছাড়া দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু
এছাড়া দেখেন ভাই, এই যে সবগুলো ড্রেসের উপরে থাকবে আপনার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলো সবগুলা থেকে আপনি একটা দুইটা তিনটা এইভাবে চারটা আটটা দশটা নিয়ে কিন্তু আপনি বিজনেসটা রান করতে পারবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো ভাই? মাশাআল্লাহ, রানিং করতে পারবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ রান করতে পারবেন।
তো সব তো আর দেখানো সম্ভব না ভাই ছোট একটা ভিডিওতে, তো ঠিকানাটা বলে দেন।
জি জি, দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলায় 86 নম্বর দোকান। দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আর যদি আপনারা কুরিয়ার নিতে চান 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে মাল পাঠায় ভাই, প্রতিটা থানা লেভেলে, ঠিক আছে?
মাল ভাড়াতে 64 জেলাকে আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
64টা জেলায় যতগুলো থানা আছে সবগুলো থানায় মাল পাঠায় ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?